This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আমাদের মনের মধ্যে সর্বদাই একটা চিন্তা উঁকি দেয়, কখন প্রভু যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমন হবে, কখন আমাদেরকে স্বর্গে উঠিয়ে নেওয়া হবে। বন্ধু, এই চিন্তাটা আপনার, কিন্তু আসল সত্যটা প্রভু যীশুখ্রিস্টই জানে। প্রভু যীশুখ্রিস্টই জানে আপনাকে ঈশ্বরের কাছে ওঠানো হবে কি হবে না, তিনি আপনাকে সাথে করে নিয়ে যাবেন কি যাবেন না। আমরা আমাদের জীবনে প্রতিনিয়ত পাপ করে চলেছি। আমরা মিথ্যে কথা বলি, চুরি করি, লোভ করি, ঝগড়া করি, লোকের নামে নিজের স্বার্থে অপবাদ লাগাই। প্রভু যীশুখ্রিস্ট আমাদেরকে কি বলেছেন? তোমরা পবিত্র হও। আমাদের মনের মধ্যে এই প্রশ্নটা সর্বদাই থাকে, কখন প্রভু যীশুখ্রিস্ট আসবেন এবং তিনি আমাদেরকে সাথে করে নিয়ে যাবেন। মনে করুন আজকেই প্রভু যীশুখ্রিস্ট এই পৃথিবীতে এসে গেছেন, কিন্তু আপনি তো পাপের মধ্যে ডুবে রয়েছেন। আপনার মধ্যে তো সমস্ত মিথ্যে রয়েছে, আপনার মধ্যে তো ঘৃণা রয়েছে, আপনার মধ্যে তো লোভ রয়েছে। তাহলে কি আপনার লেকচার হবে? প্রিয়, আজ আমি আপনাদের সাথে এই বিষয়েই কথা বলবো কি প্রভু যীশুখ্রিস্ট দ্বিতীয়বার কবে এই পৃথিবীতে আসবেন? তিনি কি সত্যিই পৃথিবীতে দ্বিতীয়বার আসবেন না আসবেন না? আজ থেকে 2000 বছর আগে থেকে মানুষ বলে আসছে প্রভু যীশুখ্রিস্টের দ্বিতীয়বার আগমন হবে, প্রভু যীশুখ্রিস্ট দ্বিতীয়বার আসবেন। আজ ধীরে ধীরে 2024 বছর কেটে গেল, 2025 পড়তে যায়। এতদিন অপেক্ষা করার পরেও প্রভু যীশুখ্রিস্ট দ্বিতীয়বার এই পৃথিবীতে আসেননি। এর কারণে আমাদের বিশ্বাসও ধীরে ধীরে কমে যাচ্ছে। আমাদের মনে এই বিশ্বাসটা কমতে কমতে এখন আমাদের মনে হয়, সত্যিই কি প্রভু যীশুখ্রিস্টের দ্বিতীয়বার আগমন হবে? আমাদের প্রত্যেকেরই মনে এই প্রশ্নটা আসে, কারণ আমাদের ধৈর্য শক্তি একটা সময় জবাব দিয়ে দেয়। তো আমার প্রিয় বন্ধু, আজ আমি এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রভু যীশুখ্রিস্ট সত্যই কি এই পৃথিবীতে আসতে চলেছেন না আসবেন না? সম্পূর্ণ সত্য জানার জন্য ভিডিওতে শেষ পর্যন্ত থাকুন। আমি সৌরভ, আপনারা আছেন A to Z 007 learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। প্রিয়, আমরা প্রত্যেকেই চেষ্টা করি যাতে আমরা পবিত্রতার সাথে জীবনযাপন করতে পারি, সঠিক রাস্তায় আমরা যাতে চলতে পারি, যেমনটা প্রভু আমাদেরকে শেখায়, তোমরা সর্বদা সত্যের রাস্তা অবলম্বন করো। কিন্তু এই পৃথিবীতে এমন কিছু কিছু ব্যক্তি রয়েছেন যারা আমাদেরকে সত্যের রাস্তায় চলতে বাধা দেয়। আমাদের মন সর্বদাই আমাদেরকে বাধা দেয় যাতে আমরা পাপ না করি, যাতে আমরা সর্বদাই পবিত্র থাকতে পারি। কিন্তু আমাদের চারিদিকে এত পাপ, এত নোংরামি, যার কারণে আমরা এইসবের মধ্যে জড়িয়ে যাই। আমার প্রিয়, এই মুহূর্তে মানুষ ভাবতে শুরু করেছে প্রভু যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমন আর হবে না, যেমনভাবে বাঁচার প্রয়োজন তেমনভাবে বেঁচে নাও, দুদিনের জীবন মজা করে নাও। তো আমি বলে রাখি, যারা এই ধরনের চিন্তাভাবনার মধ্যে রয়েছেন তারা সম্পূর্ণ ভুল করছেন। এই সমস্ত মানুষদের মনের মধ্যে শয়তান যে সন্দেহ ভরে দিয়েছে যে প্রভু যীশুখ্রিস্ট আর দ্বিতীয়বার এই পৃথিবীতে আসবে না। আবার অনেককে বলতে দেখবেন, ঈশ্বরকে কে দেখেছে, এইসব ঈশ্বর ফিশ্বর কিচ্ছু নেই, সব কিছুই মানুষের ভুল ধারণা। এই ঈশ্বর সমস্ত কিছুই কল্পনার বিষয়, বাস্তবে ঈশ্বর বলে কোনো কিছুই নেই। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সন্দেহকে দূর করে দেব। প্রিয় বন্ধু, আপনারা যারা বাইবেল পড়েন, বাইবেলের মধ্যে স্পষ্টতার সাথে কোথাও লেখা নেই প্রভু যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমন কবে হবে। প্রিয় বন্ধু, বাইবেলে এমন কিছু সাক্ষী রয়েছে, এমন কিছু তথ্য রয়েছে যেগুলোকে আমরা এড়িয়ে যেতে পারি না। আমরা যদি 2000 সাল পিছনের ইতিহাস পড়ি, তবে আমরা দেখতে পাব যীশুখ্রিস্টের যে পরিচয় রয়েছে, তার যে স্বাক্ষর রয়েছে, তার জীবনে যে সমস্ত ঘটনাগুলি ঘটেছিল, তার যে শিষ্যরা ছিলেন মথি, মার্ক, লুক, থোমা এবং যোহন, তাদের পত্রগুলি পড়ুন। বাইবেল থেকে আমি পড়তে বলছি না, বাইবেল ছাড়াও এমন কিছু দস্তাবেজ রয়েছে যেগুলো যীশুখ্রিস্টের জন্মের পূর্ব সময়ের কথা এবং যীশুখ্রিস্টের জন্মের পরের কথাগুলি প্রকাশ করে। প্রভু যীশুখ্রিস্টের জন্মকে অনেকেই কাল্পনিক বলে মনে করেন। বিগত দিনের দস্তাবেজগুলি প্রমাণ দেয় যীশুখ্রিস্টের এই পৃথিবীতে জীবন ধারণের। গুগলের মধ্যে একাধিক প্রমাণ রয়েছে প্রভু যীশুখ্রিস্টের এই পৃথিবীতে বসবাস করার। ভারতীয় শাস্ত্রে উল্লেখ রয়েছে রাজা সাতবাহনের সময় প্রভু যীশুখ্রিস্ট ভারতবর্ষে এসেছিলেন। প্রভু যীশুখ্রিস্টের আগমনের উল্লেখ বেদে পূর্ব থেকেই করা হয়েছিল, তাই প্রভু যীশুখ্রিস্টের পুনরাগমনের বিষয়ে কোনো সংশয় থাকা উচিত নয়। যেহেতু বাইবেলের মধ্যে উল্লেখ রয়েছে প্রভু যীশুখ্রিস্ট নির্দিষ্ট সময়ে দ্বিতীয়বার এই পৃথিবীতে আসবেন, তাহলে তিনি অবশ্যই আসবেন। হ্যাঁ, তার সঠিক সময় আমরা কেউ জানি না, এমনকি বাইবেলের মধ্যেও তার সঠিক সময়ের উল্লেখ নেই। কিন্তু প্রভু যীশুখ্রিস্টের আগমনের সময় কোন কোন ঘটনা ঘটবে এবং এই পৃথিবীর অবস্থা তখন কেমন হবে তার উল্লেখ বাইবেলে অবশ্যই রয়েছে। মার্ক 13 অধ্যায় 7 থেকে 8 পদে বলা হয়েছে, কিন্তু তোমরা যখন যুদ্ধের কথা ও যুদ্ধের জনরব শুনিবে তখন ব্যাকুল হইও না। এ সকল অবশ্যই ঘটিবে, কিন্তু তখনও শেষ নয়। কারণ জাতির বিপক্ষে জাতি ও রাজ্যের বিপক্ষে রাজ্য উঠিবে, স্থানে স্থানে ভূমিকম্প হইবে, দুর্ভিক্ষ হইবে, এ সকল যাতনার আরম্ভ মাত্র। প্রিয় বন্ধু, বাইবেলের এই পদটি আমাদেরকে পরিষ্কার করে বুঝিয়ে দেয় প্রভু যীশুখ্রিস্টের আগমনের পূর্বকাল কেমন হবে। চারিদিকে যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হবে, চারিদিকে হাহাকার পড়ে যাবে। কিন্তু এই পরিস্থিতিতেও একজন বিশ্বাসীকে ঈশ্বর ব্যাকুল হতে বারণ করেছেন। তাহলে কি এই পরিস্থিতি তৈরি হলেই ঈশ্বর প্রভু যীশু আসবেন? না, এটি প্রভু যীশুর আগমনের একটি সংকেত, কারণ এরপর আরও কঠিন পরিস্থিতি আসতে চলেছে। তখন একজন জাতি অপর জাতির বিরুদ্ধে রুখে দাঁড়াবে, অর্থাৎ ধর্মভিত্তিক বিরোধ উৎপন্ন হবে।
প্রত্যেক মানুষ তার নিজের ধর্ম এবং নিজের ঈশ্বরকে নিয়ে অপর জাতির সঙ্গে লড়াই করবে। অর্থাৎ তারা ভুলে যাবে যে ঈশ্বর এক এবং অভিন্ন। একটি রাজ্য অপর রাজ্যের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, অর্থাৎ প্রত্যেকটি মানুষ অপর মানুষের শত্রুতে পরিণত হবে। একাধিক জায়গায় ভূমিকম্প হবে, দুর্ভিক্ষ এবং মহামারী আসবে। মানুষ যেমন মানুষের শত্রুতে পরিণত হবে, তেমনি প্রকৃতি মানুষের অত্যাচার সহ্য করতে না পেরে তার ভয়াবহ রূপ প্রকাশ করবে। তাহলে কি এই সময় যীশুখ্রিস্ট এসে আমাদেরকে বাঁচাবেন? না, আমাদের অত্যাচার এতটাই বেড়ে গেছে, তার কারণে এই সমস্ত যাতনায় আমাদেরকে জর্জরিত হতে হবে। এই সমস্ত যাতনা ঈশ্বরের আগমনের পূর্ববার্তা। এই মহামারী দুর্ভিক্ষ মানুষে মানুষে খুনোখুনি হবার পর প্রভু যিশুর আগমনকাল উপস্থিত হবে। প্রভু যিশুর আগমনের সঠিক সময় বাইবেলে নির্ধারিত করা নেই। শুধু বাইবেলে কেন, কোনো গ্রন্থের মধ্যেই প্রভু যিশুর আগমনের সঠিক সময়ের উল্লেখ নেই। এই সম্পর্কে মার্ক 13 অধ্যায় 32 পদে লেখা রয়েছে, কিন্তু সেই দিনের বা সেই দণ্ডের তথ্য কেহই জানে না, স্বর্গস্থ দূতগণও জানে না, পুত্রও জানে না, কেবল পিতা জানেন। এই বাক্যের মধ্যে পরিষ্কার বলা রয়েছে, প্রভু যিশুর পুনরাগমনের সময় সম্পর্কে একমাত্র পিতা ঈশ্বর জানেন। অর্থাৎ পিতা পরমেশ্বরই সঠিক সময় এলে তার পুত্রকে পুনরায় এই পৃথিবীতে আবার পাঠাবেন, আর সেই সময়টি নির্ধারণ করবেন পিতা ঈশ্বর। তাই প্রিয় বন্ধু, আমাদেরকে 10 কুমারীর মধ্যে 5 জন কুমারীর মতন হতে হবে, যাতে আমাদের কাছে প্রদীপকে জ্বালানোর জন্য অতিরিক্ত তেল থাকে, যাতে সময়ের পূর্বে আমাদের প্রদীপের তেল পুড়ে না যায়। আর সেই সঞ্চিত তেল হলো আমাদের কর্ম। কর্মময় পৃথিবীতে ঈশ্বরের আজ্ঞা মেনে আমরা যদি কর্ম করি, তবে তা আমাদের সঞ্চিত তেল হিসাবে আমাদের সাথে থাকবে। তার ফলে উপযুক্ত সময় এলে আমরা আমাদের বরের সাথে মিলিত হতে পারব। প্রিয় বন্ধু, আপনি যদি সত্যই খ্রিস্টবিশ্বাসী হয়ে থাকেন, তবে এই বাক্যগুলির সম্পূর্ণ লাভ ওঠানোর জন্য কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখুন। আপনার আমিন লেখার সাথে সাথেই ডিভাইন আপনার সাথে কানেক্টেড হবে। আপনার সমস্যা থেকে আপনি মুক্ত হতে পারবেন। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমিন।